মরণ পালকি আসবে যেদিন আমার দুয়ারে, কঠিন সে মরণ কালে, কঠিন সে মরণ কালে ডাকি যেন তোমারে। মরণ পালকি আসবে যেদিন আমার দুয়ারে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূল, ওই কালেমা পড়তে যেন হয় না কবু ভুল। কথা বলো ঠিক না ঠিক? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূল, ওই কালেমা পড়তে যেন হয় না কবু ভুল। আমি গুনাহগার আল্লাহ, আমি গুনাহগার বলে ক্ষমা করো আমারে। মরণ পালকি আসবে যেদিন আমার দুয়ারে, কঠিন সে মরণ কালে, কঠিন সে মরণ কালে ডাকে যেন তোমারে। মরণ পালকি আসবে যেদিন আমার দুয়ারে। কথা বলো ঠিক না বেঠিক? মরণ পালকি যেদিন আসবে তার আগ মুহূর্তে ইমানের পথে চলার দরকার আছে না নাই? কোরআন মানার দরকার আছে না নাই? ইসলাম মানার দরকার আছে না নাই? জীবন ব্যবস্থা আপনার পুঙ্খানুপুঙ্খানুভাবে ইমান যদি আপনি আমি মানতে পারি, জান্নাত দেবেন কে? জোরে বলেন কে? রাখো, তুমি যদি ঈমান গ্রহণ করো, তুমি যদি আল্লাহর প্রতি ঈমান আনো, ও ভাই তোমাকে শুনে রাখো, তোমার জীবন দেওয়া লাগতে পারে, তোমার জমিন জমিনে তোমার রক্ত দেওয়া লাগতে পারে। খুবাইব তুমি কি প্রস্তুত আছো কিনা বলে দাও। দীপ্ত কণ্ঠে বিশ্বনবীর প্রিয় সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহর প্রতি মানার কারণে যদি খুবাইবের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কাটা হয়, সমস্ত রক্ত যদি জমিনে দেওয়ার আগে খুবাইব জমিনে রক্ত দেবে, কিন্তু বাতিল শক্তির কাছে খুবাইব মাথা নত করবে না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীর প্রিয় সাহাবী খুবাইব আবার কি করলেন? রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যদি ঈমান বিক্রি হয়ে যাই, আমি যদি ঈমান পরিত্যাগ করি, আমি যদি ঈমান গ্রহণ না করতে পারি, দুনিয়ার মাঝ থেকে আমি যখন বিদায় গ্রহণ করব, ওই জাহান্নাম আমার জন্য অবধারিত। এই জাহান্নামের শাস্তি আমি খুবাইব এক সেকেন্ডের জন্য সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ঈমান আনার পরে যদি দুনিয়ার সমস্ত জুলুম, দুনিয়ার সমস্ত কষ্ট যদি খুবাইবের বুকের উপরে চাপানো হয়, সমস্ত কষ্টকে খুবাইব মাথা পেতে নেবে, কিন্তু জাহান্নামের শাস্তি এক সেকেন্ডের জন্য খুবাইব সহ্য করতে পারবে না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে বিশ্বনবী খুবাইবকে কালিমা পড়ালেন, মুসলমান হয়ে গেলেন, আল্লাহর প্রতি ঈমান আনলেন। এই সংবাদ যখন সমাজের সমস্ত ডিপার্টমেন্টে চলে গেল, সমস্ত ডিপার্টমেন্ট থেকে একই শব্দ আসলো, তাড়াতাড়ি খুবাইবকে গ্রেফতার করা হোক। অর্থাৎ আবু জেহেলের প্রশাসন বাহিনী ছিল তিনটা, কয়টা? আর জোরে বলে, এক নম্বর হচ্ছে জাম রঙের বাহিনী, এক নম্বর হচ্ছে সাদা বাহিনী, দুই নম্বর হচ্ছে জাম রঙের বাহিনী, তিন নম্বর হচ্ছে কালো বাহিনী। আজ গোটা পৃথিবীতে আবু জেহেলের যত চেলাফেলা আছে তাদেরও কিন্তু তিনটি বাহিনী আছে। কথা বলুন ঠিক না বেঠিক? সাদা বাহিনী দিনে ধরে, আর জাম রঙের বাহিনী রাতে ধরে, আর সবচেয়ে কালো বাহিনীরা সাইজ করার জন্য আগান বেগানেরা তিনটার পরে ধরে। কথা বলুন ঠিক না বেঠিক? মাথায় যদি মগজ থাকে বোঝার চেষ্টা করবেন, এর নিচে আর নামা যাবে না। প্রিয় বন্ধুরা লক্ষ্য করুন, এরপর কি হয়ে গেল? আবু জেহেলের প্রশাসন দ্বারা খুবাইব গ্রেফতার হয়ে গেল। খুবাইবকে গ্রেফতার করা হলো, অন্ধ প্রকোষ্ঠে নিয়ে যাওয়া হলো। খুবাইবকে বলা হলো, খুবাইব তুমি যদি ঈমান ছাড়ো, তুমি যদি ইসলাম ছাড়ো, তোমাকে সব ডিপার্টমেন্ট থেকে তোমাকে মুক্ত করে দেওয়া হবে। দুনিয়ার যা কিছু চাইবে খুবাইব তোমাকে তাই দেওয়া হবে। তুমি একটি বার ঈমান ছেড়ে দাও, জবান দিয়ে যদি বলতে পারো, দুনিয়ার সমস্ত রাজত্ব তোমাকে দেওয়ার চেষ্টা করা হবে। দীপ্ত কণ্ঠে বিশ্বনবীর প্রিয় সাহাবী খুবাইব বলেছিল, দুনিয়ার সমস্ত সব কিছু যদি খুবাইবকে যদি উৎসর্গ করা হয়, তারপরে খুবাইব ঈমান থেকে চুল পরিমাণ সরবে না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা লক্ষ্য করুন, খুবাইবের মতো ইমানদার গোটা পৃথিবীতে আছে কিনা একটু লক্ষ্য করে নেবার। ঠিক একইভাবে বড় হুজুরকে বলা হলো, আপনি কি চান? যদি আপনি আমাদের পক্ষে কথা বলতে পারেন, দুনিয়ার যত দুনিয়ার যত সম্পদ আছে অসংখ্য সম্পদ তোমাকে দেওয়া হবে। দুনিয়ার যদি তুমি চেয়ার চাও তোমাকে চেয়ার দেওয়া হবে, দুনিয়ার কোনো রাজত্ব চাও তোমাকে সেটাই দেওয়া হবে, তুমি যদি গাড়ি চাও তোমাকে গাড়ি দেওয়া হবে, তুমি যদি বাড়ি চাও তোমাকে বাড়ি দেওয়া হবে। একটিবার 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 আমাদের পক্ষে কথা বলো। দীপ্ত কণ্ঠে বড় হুজুর বলেছিল, না না না, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, রাসূলের প্রতি ঈমান এনেছি। বিরাশি বছর যদি আরো বিশটা বছর যদি আমি বাকি এই জায়গা অন্ধ প্রকার জীবন যাপন করব, কিন্তু ফিরাউনের মতন করে কারোর কাছে আবু জেহেলের মতন করে আমি মাথা নত করব না, আমি ঈমান ছাড়বো না। কথা বলুন ঠিক না বেঠি? এই হচ্ছে খুবাইবের জাত। প্রিয় বন্ধুরা লক্ষ্য করুন, আজ পৃথিবীর মুসলমান লক্ষ্য করুন, আজ খুবাইবের মতন জীবন ধারণকারী ইমানদারাই গোটা পৃথিবীতে আছে। এক এক করে দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করেছে। মানুষের কাছে দান ভিক্ষা চাই না, কেবলমাত্র বলেছে জানের মালিক আল্লাহ, মালের মালিক আল্লাহ, আল্লাহর ক্ষমতা হোক, বাতিল শক্তির কাছে আমরা কোনোদিন মাথা নত করিনি, করবো না, করবো না, করবো না। কথা বলো ঠিক না ঠিক? এই হচ্ছে গেজেট অফিসার, যেমন ফার্স্ট রাখলে সার্টিফিকেট দিলে যেমন ওইটা কাজে লাগে, এরাই হচ্ছে গোটা বর্তমান জামানার সবচেয়ে বড় সার্টিফিকেট সার্টিফিকেট ইমানদার। কথা বলুন ঠিক না বেঠি? খুবাইবকে বলা হলো, খুবাইব তাহলে তোমাকে জীবন দিতে হবে। দীপ্ত কণ্ঠে খুবাইব বলল, ঠিক আছে, আমাকে ঈমান আনার কারণে যদি জীবন দিতে হয় খুবাইব প্রস্তুত আছে। খুবাইবকে এবার কি করা হলো? উত্তপ্ত মরুর প্রান্তরে নিয়ে যাওয়া হলো। আবু জেহেলের প্রশাসনের বাহিনী দ্বারা খুবাইবকে বলা হলো, খুবাইব তোমার জীবনে তুমি দুনিয়ার মাঝ থেকে শেষ করে দেব, কিন্তু তুমি যদি আমাদের প্রতি যদি মাথা নত করতে পারো খুবাইব তোমাকে ছেড়ে দেওয়া হবে। দীপ্ত কণ্ঠে খুবাইব বলেছিল, না না না, আমার জীবন যদি শেষ হয়ে যায় খুবাইব বাতিল শক্তির কাছে খুবাইব মাথা নত করবে না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এরপরে কি করা হলো? খুবাইবকে বলা হলো, খুবাইব তোমার দুনিয়ার আশা কি, তোমার কাছ থেকে জানতে চাই। খুবাইব বলেছিল, দুনিয়ার কোনো আশা আমার নেই, একটা আশা আছে, আমাকে একটু সেজদা দেওয়ার ব্যবস্থা করা হোক, কিছু সময় নাই, মাত্র অল্প সময় একটু নামাজ আদায় করতে চাই। খুবাইবকে বলা হলো, ঠিক আছে, তোমাকে সময় দেওয়া হলো। খুবাইবের মতন করে আজ গোটা পৃথিবীর মুসলমান শুনে রাখুন, তারা যখন দুনিয়ার মাঝ থেকে চলে যেতে চায় আত্মীয় স্বজনের কথা চিন্তা করে না, কারোর কথা চিন্তা করে না, তাদের মনের আশা আকাঙ্ক্ষা হচ্ছে এক আল্লাহর প্রতি ঈমান আনবে। কথা বলুন ঠিক না বেঠি? প্রিয় বন্ধুরা, খুবাইবকে এবার কি করা হলো? এরপরে খুবাইবকে উজু করলেন, দুই দুই রাকাত করে নামাজ পড়া শুরু হয়ে গেল। খুবাইব তাড়াতাড়ি নামাজটা শেষ করা হলো। প্রশাসন বাইরেরা বলল, খুবাইব তোমাকে আর কোনো ইচ্ছা আছে করছে না। খুবাইব বলা হলো, আমি এই জন্য তাড়াতাড়ি নামাজ আদায় করলাম, মৃত্যুর ভয় যেন তোমরা বলতে না পারো। খুবাইব মৃত্যুর ভয়ে নামাজটা বড় করেছে, বড় করেছে। প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে করে খুবাইবের ডান হাত কাটা হলো, বাম হাত কাটা হলো, ডান পা কাটা হলো, বাম পা কাটা হলো, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কাটার পরে খুবাইবকে অফার দেওয়া হলো, খুবাইব ইসলাম ছাড়বা কিনা বলো, কালেমা ছাড়বা কিনা বলো। দীপ্ত কণ্ঠে খুবাইব বলেছিল, না না না, আমার জীবন চলে যাবে, কিন্তু ইমানের পথ থেকে খুবাইব চুল পরিমাণ সরবে না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে ইমানদার। প্রিয় বন্ধুরা, এমনি ভাবে আপনি আমি যদি ইমানের পথে অবিচল থাকতে পারি তাহলে আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে না, দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে না। আর আপনি আমি যদি এই দুনিয়াতে যদি ইমান বিক্রি করে মানুষের তৈরি করে আইনের গোলামি করি, দল করি, পার্টি করি, তারা যে সাপোর্ট চাই সেই কাজ যদি আপনি করি, হাসরের মাঠে আপনি ক্ষতিগ্রস্ত, দুনিয়াতেও লাঞ্ছিত হবেন। কথা বলেন ঠিক না বেঠিক? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন।
আজকে আমাদের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর, ভৈরব মোল্লা নাজিমুদ্দিনের আগমন, যশোরবাসীর পক্ষ থেকে, ঝিকরগাছার পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে
এখন উঠবেন না।
লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের প্রধান আলোচক আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত যেসব বক্তাদের ভালোবাসায় আলোচনা করার সুযোগ হয় মঞ্চে, তার অন্যতম একজন হচ্ছে মৌলানা নাজিমুদ্দিন খুশিনা বাজার।
দশ দশ
বলেন খুশিনা বাজার। আমাকে অত্যন্ত ভালোবাসে, আমার তার ভালোবাসা সিক্ত হয়ে এই ভক্তি জগতে আমি আসলাম। এই জন্য আমি মুহতারামের জন্য অসুস্থ, এরপরেও কিন্তু সঠিক সময় আপনাদের তাফসীর মাহফিলে এসেছেন। খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? অনেকে আমাকে চেনেন, আলোচনা শুনেছেন, আমি দীর্ঘায়িত করব না। আজকে প্রাণ খুলে আমরা প্রধান মেহমানের কাছে আলোচনা কারা কারা শুনতে চায় দু হাত তুলে একবার আল্লাহকে দেখায়। আল্লাহু আকবার। এই সিক্ত ভালোবাসা কেবলমাত্র শুধুমাত্র কোন বক্তার নাই, এই ভালোবাসা শুধুমাত্র কেবলমাত্র এই কোরআনের জন্য। কথা বলো ঠিক না বেঠিক? সুতরাং পৃথিবীর সবকিছু আমরা মেনে নেব, কিন্তু কোরআনের বিপক্ষে কেউ কথা বললে আর রাসূলের বিপক্ষে যদি কেউ কথা বলে, তার জিহ্বা টেনে কুত্তা দিয়ে খাবার ব্যবস্থা করাবো। কথা বলো ঠিক না বেঠিক? কারণ আমরা তো সেই জাত, আমরা ওমরের জাত, আমরা খাব্বাবের জাত, খুবাইবের জাত। যেমনি ভাবে বিশ্বনবীর প্রিয় সাহাবায়ে কেরামরা এই কোরআনের জন্য, ইসলামের জন্য, বিশ্বনবীর জন্য কলিজা দিয়েছেন, রক্ত দিয়েছেন, ইসলামকে কখনো হতে দেয় নাই। কথা বলো ঠিক না বেঠিক? সুতরাং নরেন্দ্র মোদীর দেশে যেমন একজন ব্যক্তি যেমন হাইকোর্টে রিট করেছে, এই মুসলমান যদি জমিনে একবার তোমাকে দেখতে পারে, তোমার কান কান করে ফেলবে। বাংলার জমিনে যেন কোনোদিন তুমি পা দেওয়ার সাহস না পাই। কথা বলো ঠিক না বেঠে? প্রিয় বন্ধুরা, এই জন্য আমরা ইসলামের পক্ষে। প্রিয় বন্ধুরা, তাহলে দ্বিতীয় নম্বর, যারা ঈমান পরিত্যাগ করবে, যারা ঈমান বিক্রি করবে, তারা হাসরের ময়দানে ক্ষতিগ্রস্ত, দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত। আমরা কি ক্ষতিগ্রস্ত হতে চাই? জোরে বলেন চাই? আমরা চাই মৃত্যুর পরে কিভাবে আল্লাহর জান্নাত পেতে চাই। কথা বলুন ঠিক না বেঠিক? প্রিয় বন্ধুরা লক্ষ্য করুন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, এই পৃথিবীতে যারা আল্লাহর আয়াতগুলোকে যারা মিথ্যা মনে করবে, অসংখ্য ব্যক্তিরা আছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এই চিন্তা চেতনা থাকার পরেও অসংখ্য ব্যক্তি আছে কোরআনের আয়াত মানতে চায় না।
কথা বলুন ঠিক না বেঠিক? ওদের কাছে যখন কোরআন দিয়ে বলা হয় আসো আল্লাহর কোরআনের দিকে, আসো রাসূলের দিকে, আসো ইসলামের দিকে, তখন বলে কোরআন আয়াত কি সবগুলো মানা যায়? পৃথিবীর মুসলমান শুনে রাখুন, যদি কেউ কোরআনের একটা আয়াত যদি না মানে, একটা আয়াতের যদি একটা শব্দ যদি না মানে, ও মুসলমান থাকতে পারে না, আর কোন বেঈমান আল্লাহর জান্নাত পাবে না। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য তৃতীয় নম্বর আছে, যারা আল্লাহর আয়াতগুলোকে অস্বীকার করবে তারা আল্লাহর জান্নাত পাবে না, ওরা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবে। কথা কার? আর জোরে বলেন কার? চতুর্থ নম্বর আছে, যারা এই পৃথিবীতে যারা এই পৃথিবীতে আল্লাহর আখিরাতকে যারা বিশ্বাস করবে না, তারা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবে। কথা বলুন ঠিক না বেঠিক? অসংখ্য মানুষেরা আছে আখিরাতকে বিশ্বাস করতে চায় না, আখিরাতকে বিশ্বাস না করার কারণে জমিনে ইচ্ছা মতন জীবন যাপন করে। কথা বলুন ঠিক না বেঠিক? জমিনে ইচ্ছা মতন জীবন যাপন করে, যত জুলুম, যত নির্যাতন, যত যা কিছু আছে, যত ক্ষমতা, যত বরাদ্দ, সব কিছু তারা চেষ্টা করতে চায়। সুতরাং এই চিন্তা চেতনা যদি কোনো ব্যক্তির মাথার ভিতরে থাকে যে আমি মৃত্যুবরণ করলে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, আমি একজন নিরপরাধ কোরআনের পাখিকে এতদিন পর্যন্ত অন্ধকারের জীবন যাপন করলাম, কোরআনের ময়দান থেকে তাকে সরিয়ে রাখলাম, কোরআন থেকে তাকে সরিয়ে রাখলাম, ইসলামের পক্ষে মানুষদেরকে কোরআনের হক দাত্রী থেকে আমি তাকে সরিয়ে রাখলাম। অর্থাৎ এই চিন্তা চেতনা যদি আখিরাত মুখে যদি চিন্তা চেতনা থাকতো, এই ব্যক্তিগুলো এই কাজগুলো করতে পারতো না। কথা বলুন ঠিক না ঠিক? আখিরাতকে ভুলার কারণে, পরকালে জবাব দিবে তা না থাকার কারণে ইচ্ছা মতন জীবন চালান। এই কাজগুলো যারা দুনিয়াতে করবে আল্লাহর আদালতে তাদের হিসাব দেওয়া লাগবে। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহর আদালতে তাদেরকে হিসাব দেওয়া লাগবে। প্রিয় বন্ধুরা, এই জন্য আখিরাতকে ভুলে যাওয়া যাবে না, আখিরাতকে স্মরণ রেখে দুনিয়ার সব কাজ করা লাগবে। কথা বলুন ঠিক না বেঠিক? হৃদয় করে লা ইলাহা লা ইলাহা। বন্ধুরা, পঞ্চম নম্বর হচ্ছে যারা এই পৃথিবীতে যারা এই পৃথিবীতে শয়তানকে বন্ধু বানাবে তারা দুনিয়াতে ক্ষতিগ্রস্ত, আখিরাতেও ক্ষতিগ্রস্ত। কথা বলো ঠিক না বেঠিক? বোঝার চেষ্টা করবে। যারা এই পৃথিবীতে শয়তানকে বন্ধু বানাবে আর শয়তানের রাজত্ব কায়েমের জন্য যারা চেষ্টা করবে ওরাও দুনিয়াতে ক্ষতিগ্রস্ত, আখিরাতেও ক্ষতিগ্রস্ত। কথা কার? জোরে বলেন। প্রিয় বন্ধুরা, একটু লক্ষ্য করুন, আপনি আমি মুসলমান, বলুন তো একজন বেধর্মীকে কি বন্ধু বানানো যাবে? জোরে বলেন। সুতরাং একজন বন্ধু যদি বেধর্মী যদি না মানানো যায়, আমার বাবা মারা গেল, তাহলে বলুন তো একজন বেধর্মীকে নিয়ে আসার পরে আমার বাপের কি কোনো দোয়া করানো যাবে? জোরে বলে, আরো জোরে বলে। যেমনি ভাবে আল্লাহ পাক বেধর্মীকে বন্ধু বানাতে আল্লাহ পাক নিজেই নিষেধ করেছে, এই কাজ যদি মুসলমান পরিচয় দেয় তাহলে আপনি আমি করতে পারবো না। সুতরাং আমার পিতা মারা গেছে, আমার পিতা আমার পিতা মারা যাওয়ার কারণে আমার পিতার জন্য বেধর্মী কোন বন্ধু যদি আপনি নিয়ে আসার পরে কোন কাজ কাম করেন, তোমার মতন ফার্স্ট ক্লাস শয়তান গোটা পৃথিবীতে একজন খুঁজে খুঁজে পাওয়া যাবে না। কথা বলুন ঠিক না বেঠি? এই জন্য আজকে বন্ধুকে নিয়ে আসার করার কারণে, বন্ধুকে দাওয়াত দেওয়ার কারণে একটা জেলা থেকে এই কোরআনের তাফসীর বন্ধ। কথা বলুন ঠিক না বেঠি? প্রিয় বন্ধুরা, এই জন্য কোন বন্ধুকে, অবৈধ কোন বন্ধুকে বন্ধুত্ব করা যাবে না। তারা দাওয়াত দিয়ে এসে নিজের বাপের কোন দোয়া অনুষ্ঠান করা যাবে? জোরে বলেন যাবে না। এই কাজগুলো যারাই করবে, ঈমান আছে কিনা বিবেকের কাছে প্রশ্ন করুন, সমস্ত উত্তর তোমার বিবেক দিয়ে দেবে। কথা বলুন ঠিক না বেঠি? প্রিয় বন্ধুরা, ছয় নম্বর আছে, যারা ইসলামের পথে চলে, যারা কোরআনের পথে চলে, যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য জমিনে যারা কাজ করে, তাদেরকে যারা বাধা দেবে তারা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবে। কথা কার? আয়াত নম্বর, সূরা নম্বর মোহাম্মদ, সূরা নাম মুহাম্মদ, আয়াত নম্বর আট এক। এই জন্য সংক্ষেপে বলার চেষ্টা করছি। অর্থাৎ যারা ইসলাম মানতে চায়, কোরআন মানতে চায়, জমিনে কোরআন প্রতিষ্ঠার জন্য কাজ করতে চায়, উহাদেরকে যারা দুনিয়ার ভিতরে যারা বাধা দেবে, ওরা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবে। কথা বলুন ঠিক না বেঠি? জমিনে যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করতে হবে, তাদেরকে ভালোবাসা রাখবে যদি মুসলমান পরিচয় দিতে চান। কথা বলুন ঠিক না বেঠি? এই কথা বলে আজকে আলোচনা শেষ করব। বিশ্বনবীর একজন প্রিয় সাহাবী ছিল, নাম তার ছিল জান্দাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলের একজন প্রিয় সাহাবী ছিল, নাম তার ছিল জান্দাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বনবীর কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি ইসলাম কবুল করতে চাই, কিন্তু আমি কালিমা গ্রহণ করার অপরাধে আমার পিতা আমার সাথে কি ব্যবহার করলো একটু শুনুন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি যখন দ্বীনের দাওয়াত পেয়েছিলাম, ঠিক ইসলাম কবুল করেছিলাম, কালেমা গ্রহণ করেছিলাম, আমার পিতা জেনে ফেললো আমি ইসলাম কবুল করেছি, কালেমা গ্রহণ করেছি। আমার পিতা ছিল কুরাইশ বংশের সবচেয়ে বড় নেতা। আমি ইসলাম যখন কবুল করলাম, আমার বাবা আমাকে গ্রেফতার করলো, অন্ধ প্রকোষ্ঠে নিয়ে যাওয়া হলো। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দুই পা একসাথে করে আমার ডান্ডা বেড়ি পড়ালো, আমার হাতে হ্যান্ডকাপ দিয়ে রাখা হলো, যাতে করে আমি ইসলাম নিয়ে জীবন যাপন না করতে পারি, কালেমার দাওয়াত কাউকে যেন প্রচার না করতে পারি। নিজের পিতা আমাকে এই প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পিতার দরবার থেকে আমি পালিয়ে চলে আসলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যতদিন পর্যন্ত থাকবো বেঁচে, ইয়া রাসূলুল্লাহ আপনার দলে থাকতে চাই, আপনার পাশে থাকতে চাই। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। রাসূলের প্রিয় সাহাবী বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার পাশে থাকতে চাই, জীবন যতদিন থাকবে ইসলাম নিয়ে জীবন ধারণ করতে চাই। বিশ্বনবীর প্রিয় সাহাবী জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে চলে গেলেন। এই কথা যখন বললেন, সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলা হলো, ও আমার সাহাবায়ে কেরামরা, ইয়া রাসূল, ইয়া সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বিশ্বনবী বলল, বিশ্বনবী সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলল, ও আমার সাহাবায়ে কেরামরা তোমরা শুনে রাখো, যুবক সাহাবী সে তা ইসলাম কবুল করার অপরাধে নিজের পিতা তাকে গ্রেফতার করা হয়েছে, অন্ধ প্রকোষ্ঠে রাখা হয়েছে, তার হাতে হ্যান্ডকাফ, তারপরেও ইমানের জোরে ইসলামের জোরে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার কারণে নিজের পিতা থেকে পালিয়ে আমার দরবারে এসেছে।
পাঁচ মিনিট।
ও আমার সাহাবায়ে কেরামরা তোমরা শুনে রাখো, এই জান্দাল দুনিয়ার ভিতরে একজন ফার্স্ট ক্লাস ইমানদার। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর মুসলমান শুনে রাখো, সেই পিতার মতন আজ গোটা পৃথিবীতে জান্দাল সাহাবীর মতন করে এখন যুবক আছে, ইসলাম পালন করতে চায়, কোরআনের দাওয়াত দিতে চায়, ইসলামের দাওয়াত দিতে চায়, কিন্তু অভিভাবক নামক কিছু ব্যক্তি আছে তারা দাওয়াতকে প্রত্যাখ্যান করে তাদেরকে হ্যান্ডকাপ পরানোর জন্য অভিভাবকরা চেষ্টা করে। কথা বলুন ঠিক না বেঠিক? এরা হচ্ছে সমাজের অভিভাবক। ও ছিল ওর পিতা থেকে গ্রেপ্তার, আর এই যুবকগুলো হচ্ছে সমাজের অভিভাবক থেকে তারা গ্রেপ্তার। এরপরে জান্দাল বিশ্বনবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই জান্দাল এত কষ্ট করেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পায়ের দিকে আপনি লক্ষ্য করুন, এখনো পর্যন্ত টপ টপ করে রক্ত ঝরে। পৃথিবীর মুসলমান লক্ষ্য করুন, রাজশাহীর গোদাগাড়িতে একজন হাফেজ ছিল, নাম তার ছিল সাব্বির হাফেজের নাম। ওই সাব্বির যখন দিন প্রচার দিত, অর্থাৎ কালেমার দাওয়াত দিত, সমস্ত যুবকদেরকে যখন ইসলামের পথে দাওয়াত দিত, ওই যুবককে গ্রেফতার করা হলো, রিমান্ডে নিয়ে যাওয়া হলো, সাত দিনের রিমান্ড। তৃতীয় দিন ওই সাব্বিরকে বলা হলো, সাব্বির তুমি কেন ইসলামের পথে অবিচল থাকো, কি তুমি কেন দিনের দাওয়াত দাও, তোমার কি ভয় করে না? দীপ্ত কণ্ঠ হবে সাব্বির বলেছিল, না না না, এক আল্লাহর প্রতি ঈমান এনেছি, রাসূলের প্রতি ঈমান এনেছি, আমি এই জমিনে দিনের কথা বলবো, দিন প্রচারের কথা বলেই যাব, আল্লাহর ভয় ছাড়া দুনিয়ার কোনো মানুষ আমি ভয় করি না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সাত দিনের গ্রেপ্তারের রিমান্ডের তৃতীয় দিন এক এক করে তার নখ প্লাস দিয়ে ওঠানোর ব্যবস্থা হয়ে গেল। ডান হাতের যখন এই আঙুল থেকে যখন নখ ওঠা হলো, ওঠানো হলো কাঁচা নখগুলোকে, সাব্বিরকে বলা হলো, সাব্বির তুমি ইসলাম ছাড়বা কিনা বলো, এই পথ থেকে ত্যাগ করবা কিনা বলো, ইসলাম থেকে ফিরে ফিরে আসবা কিনা বলো। সাব্বির দীপ্ত কণ্ঠে বলেছিল, না না না, আমার যদি এক এক করে দশটা আঙুলের যদি সমস্ত নখগুলো যদি উৎ করানো হয়, অর্থাৎ উঠানো হয়, আমি সাব্বির ইসলাম থেকে, ইসলামী দল থেকে চুল পরিমাণ সরব না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি শুধু ইসলামের পথে অবিচল থাকার কারণে, ইসলামের পথে চলার কারণে আমার পিতা
আমাকে ডান্ডা বেরিয়ে পড়েছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পলানোর সময় দেখেন আমার এই জায়গায় দাগ হয়েছে, এখনো পর্যন্ত টপ টপ করে রক্ত ঝরে। বিশ্বনবী ওই চান্দা সাহাবীকে বলল, সাহাবী তুমি শুনে রাখো যুবক সাহাবী, তুমি এই রক্তগুলো তোমার বৃথা যাবে না, এই রক্তগুলোর পরিবর্তে এই জমিনের দিন প্রতিষ্ঠা হবে, আর আল্লাহ তোমাকে এই রক্তের বিনিময়ে তোমাকে জান্নাত দেবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
যে জমিনে।